আজকের এই বৈশাখী মেলায় সভাপতিত্ব করছেন চান্দহর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শওকত হোসেন বাদল ভাই। আজকের এই মেলায় যিনি উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এ জনপদের সবচেয়ে প্রিয় মানুষ, মানিকগঞ্জ 2 আসনের মাননীয় সংসদ সদস্য, যাকে আপনারা গত 7ই জানুয়ারির ভোটে বিপুল ভোটে সিঙ্গাইর থেকে ভোট দিয়ে যাকে নির্বাচিত করেছেন, সেই প্রিয় নেতা মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাই উপস্থিত আছেন। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি, সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, বোয়ালদাড়া ইউনিয়ন পরিষদের সাতবারের নির্বাচিত চেয়ারম্যান, আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাজী আব্দুল মাজেদ খান আমাদের মাঝে উপস্থিত আছেন। সিঙ্গাইর উপজেলা পরিষদের অস্থায়ী চেয়ারম্যান, সিঙ্গাইর উপজেলা মহিলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব শারমিন আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। জামিরতা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য জনাব আবুল হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে বক্তব্য রাখলেন। সিঙ্গাইর উপজেলা আওয়ামী যুবলীগের উপজেলা ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, যিনি 8ই মে নির্বাচনে সিঙ্গাইর উপজেলা পরিষদ থেকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করে যাচ্ছে, সেই আমার প্রিয় বন্ধু জনাব রমিজউদ্দিন সহ উপস্থিত যুবলীগের এবং মেম্বারবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এলাকাবাসী সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, 3 মাস হলো নির্বাচন হয়েছে, তাতেই কিন্তু সিঙ্গাইরের অনেক হাওয়া পরিবর্তন হয়ে গেছে। আপনারা জানেন, এই 5 বছরে দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাই ঘোষণা দিয়েছেন, সিঙ্গাইর হরিরামপুরের চিত্রটাই পাল্টিয়ে দিবেন। আপনারা দোয়া করবেন জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাই, আপনারা জানেন, নির্বাচিত হওয়ার আগে 20 বছর যাবৎ তিনি মসজিদ মাদ্রাসায় দান করেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। সেই প্রিয় নেতা এলাকার জন্য শুধু উন্নয়নই করবেন, তিনি শুধু দেয় নেয় না। আর যদি দিতে হয়তো তাহলে সে সমস্যা, উনি শুধু দিয়ে যাবেন, আপনারা শুধু 5 বছর পরে একটি ভোট দিবেন ওনাকে। এবং 8ই মে যে নির্বাচন, সেই নির্বাচন তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা খেয়াল করবেন কাকে ভোট দিলে জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাইয়ের হাত শক্তিশালী হবে, সেই দিক খেয়াল রেখে আপনারা 8 তারিখে ভোট দিবেন। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
31 সাল, এই 1431 সালকে বরণ করে নেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান এবং সেই উপলক্ষে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা। এই মেলায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে সারা দক্ষিণ মানিকগঞ্জে সবচাইতে আলোচিত, সবচাইতে জনপ্রিয় ব্যক্তি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, মানিকগঞ্জ 2 আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ দেওয়ান জাহেদ আহমেদ টুলু ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, দীর্ঘদিন যিনি সিঙ্গার উপজেলা আওয়ামী লীগকে সংগঠিত করেছেন, বলধারা ইউনিয়নের 7 বারের নির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাজেদ খান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় বোন শারমিন আক্তার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিঙ্গাইর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক রমিজউদ্দিন। আমাদের মাঝে সভাপতির দায়িত্ব তিনি পালন করছেন আজকের এই অনুষ্ঠানের। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, চান্দুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, জনপ্রিয় নন্দিত জননেতা শওকত হোসেন বাদল ভাই আমাদের মাঝে শান্তিপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ রয়েছেন। এখানে অনেক নেতৃবৃন্দ, সামনে সম্মানিত সুধী, অনেক নাম বলতে গেলে দেরি হবে। আমি আর পক্ষ থেকে তথা আমার পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের বলার কিছু নেই, ইতিমধ্যে তমিজ বলেছেন, আমাদের সংসদ সদস্য সদ্যই কিন্তু নির্বাচিত হয়েছেন। আমাদের সৌভাগ্য এই অল্প সময়ের মধ্যে আমাদের আজকের যিনি মাননীয় সংসদ সদস্য ইতিমধ্যে ব্যক্তিগতভাবে 4বার জননেত্রী শেখ হাসিনার সাথে একান্ত সাক্ষাৎ করেছেন। আপনারা জেনে খুশি হবেন, আমরা ইতিমধ্যেই কিন্তু এই রাস্তার নাম দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যে চন্দননগরের এই রাস্তা পুরোটা পিচ ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ, আরো হবে। যাই হোক, আমরা বলতে চাই এমনি ভাবে আগামী 5 বছর সিঙ্গার হরিরামপুর অন্য রূপ নেবে। এই সিঙ্গার হরিরামপুর একটি উন্নয়নের মডেল হবে সারা মানিকগঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে। এরা ধৈর্য ধরে অনেক সময় ধরে অনুষ্ঠানে আছেন, আপনাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করে 1431 সাল বাঙালির জীবনে আমাদের অতীতকে ভুলে আগামী দিনে আমরা একটি আধুনিক বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে এই বাংলা নববর্ষ উপলক্ষে এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি সভাপতিত্ব করছেন আপনাদের সকলের প্রিয় মানুষ, চান্দুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় বড় ভাই শওকত হোসেন বাদল ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে যিনি এসেছেন, ইতিমধ্যে যিনি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছেন এবং বিগত 7 তারিখের নির্বাচনে যাকে আপনারা বিপুল পরিমাণে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, বিশিষ্ট সমাজসেবক, দানবীর, গরিব দুঃখী মানুষের পাশে যিনি সবসময় থাকেন, সে আমাদের প্রিয় ভাই জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বলধারা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতি হাজী আব্দুল মাজেদ খান উপস্থিত আছেন। জামিরতা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব আবুল হোসেন মোল্লা উপস্থিত আছেন। যুবলীগের সভাপতি তমিজউদ্দিন, সাধারণ সম্পাদক রমিজউদ্দিন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উপস্থিত আছেন। সম্মানিত নেতৃবৃন্দ, সবাই নাম বলতে গেলে আসলে সময় লেগে যাবে বেশি। সম্মানিত নেতৃবৃন্দ সকল, যুবলীগ, ছাত্রলীগ এবং আমার সামনে উপবিষ্ট আমার এলাকার মা বোনেরা এবং আমার মুরব্বিয়ান সকলকে জানাই সিংগাইর উপজেলা পরিষদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথাই বলতে চাই, বিগত 7 তারিখের নির্বাচনে আপনারা অনেক ভরসার জায়গা থেকে, অনেক ভালোবাসার জায়গা থেকে একজন ভালো মানুষকে আপনারা কিন্তু নির্বাচিত করেছেন। একজন জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়েছে, আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়বে। স্মার্ট বাংলাদেশ গড়তে গেলে আমাদের এই সিংগাইর, জামিরতা তথা চান্দর যদি অবহেলিত থাকে, স্মার্ট কিন্তু হবে না। সেই লক্ষ্যে।